দুর্নীতি আর লুটপাট করে দেশকে তলাবিহীন করে ফেলেছে সরকার, বলছেন মির্জা আব্বাস। এদিকে জনগণ হচ্ছে সরকারের কাছে পাইলট প্রজেক্ট, বলছেন রিজভী। জানাবো খালেদা জিয়া কেন জিয়াউর রহমান হত্যার বিচার করেননি, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। কোন আশ্বাসে চাঙ্গা হলেন ফখরুল? এবং সর্বশেষ জানাবো দুই ভাইয়ের বিরোধে বিব্রত কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুর্নীতি আর লুটপাট করে দেশকে তলাবিহীন করে ফেলেছে সরকার, বলছেন মির্জা আব্বাস। দুর্নীতি আর লুটপাট করে সরকার দেশকে তলাবিহীন করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আব্বাস বলেন, একমাত্র জিয়াউর রহমান বাংলাদেশের সিলেটে যুদ্ধ করেছিলেন সরাসরি। জিয়াউর রহমানের নাম শুনলেই অনেকের গাত্রদাহ হয়, কারণ যেই কাজটা তাদের করার কথা ছিল ওই কাজটা তিনি করেছেন। তিনি বলেন, জিয়াউর রহমান মাত্র 3.5 বছর দেশ পরিচালনা করেছেন। এই সময় তিনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে যেখানে নিয়ে গিয়েছিলেন তা এখন কল্পনা করা যায় না। সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে এই সরকার। মির্জা আব্বাস আরও বলেন, পত্রিকায় দেখলাম 1 লিটারের জ্বালানি তেলে 2.5 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এমনিতেই তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের নাভিশ্বাস উঠেছে। দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসের দাম বেড়ে যাওয়া। বিদ্যুৎ, তেল এগুলোর দাম বাড়লে এটা মানুষের শিরায় শিরায় প্রবেশ করে, প্রতিটা জায়গায় এর প্রভাব পড়ে। এখন বর্গিরা ক্ষমতায় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এই বাংলাদেশ এত দুরবস্থা কেন? আজকে লুটেরাদের রাজত্ব কায়েম করেছে। আমরা আগে শুনতাম বর্গিরা দেশে আসতো, লুট করে চলে যেতে। এখন বর্গিরাই ক্ষমতায় বসে গেছে, তারা লুট করে চলে যায় না, তারা লুট করার সম্পদ দেশের বাইরে পাচার করে। সেই বর্গিরা ক্ষমতায় আছে এখন। তিনি বলেন, বিএনপি মানুষের মননে মগজে টিকে আছে, টিকে থাকবে এবং এই দেশকে সকল রকমের বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে। বিএনপির হতে একমাত্র স্বাধীনতা নিরাপদ, কারণ এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশকে স্বাধীন করেছিলেন। সুতরাং এই একমাত্র ব্যক্তিই বিএনপি একটা দল যার হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ, অন্য কোনো দলের হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। জনগণ হচ্ছে সরকারের কাছে পাইলট প্রজেক্ট, বলছেন রিজভী। জনগণ হচ্ছে সরকারের পাইলট প্রজেক্ট এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ যাতে কষ্ট পায় সেজন্য জ্বালানির দাম বৃদ্ধি করলেন শেখ হাসিনা। তারা মনে করছেন জনগণের রক্ত শোষণ করে এই প্রজেক্ট এমন করবে যাতে বিশ্বের সব স্বৈরাচারদের কাছে দৃষ্টান্ত হয়। এই সরকার পানি, বিদ্যুৎ ও গ্যাসের মূল্য অযৌক্তিকভাবে বারবার বৃদ্ধি ও বগুড়ায় তারেক রহমানের মেরাল ভাঙার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন। সমাবেশ সরকারের সমালোচনা করে রিজভী বলেন, জীবনের অপর নাম পানি, যার এই পানি কেড়ে নেয় তারা তো ইয়াজিদের মতো। ইয়াজিদ যেমন ইমাম বাহিনীর পানি কেড়ে নিয়েছিল ফোরাত নদী অবরোধ করে, সেজন্য আওয়ামী লীগকে ইয়াজিদের সঙ্গে তুলনা করা যায়। ইমাম বাহিনীর অনেক শিশু পানির তৃষ্ণায় মারা গেছে, শেখ হাসিনা তো সেটাই করেছেন জনগণের সঙ্গে। ওয়াসা এমডির সমালোচনা করে রিজভী বলেন, তিনি তো খুবই শক্তিশালী, বিদেশ থেকে অফিস পরিচালনা করেন, অনেক দুর্নীতি অভিযোগ থাকার পর তার চাকরির মেয়াদ বৃদ্ধি হয়। এতেই বোঝা যায় সরকার প্রধান কেন এই ধরনের লোকদের নিয়োগ করে। এরা সরকারের পারপাস সার্ভ করে, সরকারের যে অশুভ উদ্দেশ্য সেগুলোকে তারা পালন করে, এ কারণে তারা পানির দাম বৃদ্ধি করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, আপনার তো কষ্ট হয় না, কারণ আপনি বাড়ি গেলে সামনে পুলিশের হুইসেল বাজে, আর সাধারণ যারা যাত্রী আন্দোলন করতে ঈদ পালন করতে যায় কষ্ট করে, সে খবর কি রাখেন আপনি? জনগণের সঙ্গে ব্যঙ্গ করেছেন আপনি। বিএনপি নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে পুরস্কার হিসেবে বেনজিরকে এসপি থেকে পুলিশ কমিশনার, পুলিশ কমিশনার থেকে আইজিপি, এমন মন্তব্য করে রিজভী বলেন, সরকার দমন নিপীড়নের জন্য তাদেরকে পুরস্কৃত করেছে, তারা এদের অপকর্ম দেখেও না দেখার ভান করছে সরকার, কারণ সরকার প্রধান তো অবৈধ, তিনি অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য তার হয়ে এই বেনজির আজিজরা বিএনপি বিনিবেদিত প্রাণ হয়ে গেছে। তিনি অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য তার হয়ে এই বেনজির আজিজরা নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে। এই সরকারকে সিন্ডিকেট বান্ধব, মাফিয়া বান্ধব বলে অভিভূত করে রিজভী বলেন, প্রত্যেকটি অপকর্মের দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। একদিন জনগণের আদালতে এদের প্রত্যেকের বিচার হবে, জনগণ বিচারক হয়ে এদের অপকর্মের বিচার করবে। রিজভী বলেন, সভ্য মানুষ আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের নেতারা জনপ্রতিনিধি হতে ভোট লাগে না। শেখ হাসিনা যাকে চাইবেন তিনি নির্বাচিত হন। সোনা চোরা চালানকারীরা, মাদক সম্রাটরা এমপি হয়ে কি করে, এটাই সরকারের বইয়ে প্রকাশ। খালেদা জিয়া কেন জিয়াউর রহমান হত্যার বিচার করেননি, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। দুই পূর্ণ মেয়াদে ক্ষমতা থেকেও বিএনপি তথা খালেদা জিয়া কেন জিয়াউর রহমানের হত্যার বিচার করেনি, সে প্রশ্ন রেখেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী হাসান বলেন, বিএনপি 30 মে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে নানা বক্তব্য দেয়, কিন্তু তারা ক্ষমতা থেকে এই হত্যার বিচার করেনি। এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। ফলে জিয়ার হত্যায় তার কাছেরও ওই পরিবারের কারো হাত ছিল কিনা সে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। হাসান মাহমুদ বলেন, কারণ জিয়া হত্যায় তার পরিবার যেভাবে লাভবান হয়েছিল তা নজিরবিহীন। বেগম জিয়া পেয়েছিলেন 7 একর জমির উপর বাড়ি ও বিপুল ব্যাংক সুবিধা, আর জাতিকে দেখানো জিয়াউর রহমানের ভাঙা ব্রিফকেস থেকে পড়ে বেরিয়ে এসেছিল বহু জাহাজ ও ব্যবসা বাণিজ্য। এ সময় বারবার মৃত্যু উপত্যকা থেকে ফিরে এসে জনগণের জন্য সংগ্রাম অবিচল বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে ও দেশের বিরুদ্ধে অপপ্রচার রুখতে সবাইকে তৎপর এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান পররাষ্ট্রমন্ত্রী। কোন আশ্বাসে চাঙ্গা হলেন ফখরুল? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব দীর্ঘদিন ধরে মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে 2018-এর পর থেকে তিনি বিএনপির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। বেগম খালেদা জিয়ার গ্রেপ্তার এবং তারেক জিয়ার বিদেশে অবস্থানের কারণে বিএনপির মূল চালিকা শক্তি হিসেবে মনে করা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। যদিও দলের ভেতর তার গ্রহণযোগ্যতা নিয়ে নানা রকম প্রশ্ন হচ্ছে, অনেকেই তাকে পছন্দ করেন না, কিন্তু তারপরও বিএনপির এই দুর্নীতি তিনিই একমাত্র ভরসা। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর 2024-এর নির্বাচনের পরপর জেলে থেকে মুক্তি পেয়ে নিষ্প্রভ হয়ে পড়েছিলেন। 2023 সালের 28 অক্টোবর বিএনপি ঢাকা সমাবেশ থেকে যে সন্ত্রাস এবং সহিংসতা পরিচালনা করেন, সেই সন্ত্রাস সহিংসতার সঙ্গে জড়িত থাকার অভিযোগ তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ কয়েক মাস কারান্তরীণ থাকার পর এই বছর নির্বাচনের পরে তিনি জামিনে মুক্তি পান। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। মুক্তি হওয়ার পর এক ধরনের নীরবতা এবং নিস্তব্ধতা নেমে আসে ফখরুলের রাজনৈতিক জীবনে। তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এবং দলের মহাসচিব হিসেবে থাকতে তার অনাগ্রহের কথা জানান। পাশাপাশি এই সময় তিনিও তারেক জিয়ার সঙ্গে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান। সবকিছু মিলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিএনপির মহাসচিব আর থাকতে চান না, এমন একটি বার্তা সব জায়গায় অনুরূত হয়েছিল। আবার এই সময় রাজনীতির প্রতি তার এক ধরনের অনীহা দেখা যায়। তিনি জেল থেকে বেরিয়ে সিঙ্গাপুরে যান সিঙ্গাপুরে চিকিৎসার জন্য। সেখান থেকে ফিরে আবার সৌদি আরবে যান, ওমরা পালন করতে হবে। সবকিছু মিলিয়ে মির্জা ফখরুলের রাজনৈতিক জীবনের সমাপ্তি দেখেছিলেন অনেকে, কিন্তু সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কিছুদিন ধরে আবার চাঙ্গা হয়ে উঠেছেন। বিশেষ করে এখন তাকে প্রতিদিন সরব দেখা যাচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করছেন এবং সরকারের বিরুদ্ধে বেশ জোরে সোরে নতুন করে কথাবার্তা বলা শুরু করেছেন। প্রশ্ন উঠেছে, হতাশ মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি রাজনীতি ছাড়তে চেয়েছিলেন, তিনি কিভাবে আবার চাঙ্গা হলেন? এর উত্তরে অনেকে বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আশ্বস্ত করা হয়েছে যে তিনি মূলত দল চালাবেন, তারেক জিয়ার একক সিদ্ধান্ত দল চলবে না, বরং অনেক ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বতন্ত্র এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আর দলে তার ক্ষমতা বাড়ানো হয়েছে বলে বিভিন্ন বিএনপি নেতা নিশ্চিত করেছে। আর এই সমস্ত বাস্তবতার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার নতুন করে চাঙ্গা হয়েছেন বলে কেউ কেউ মনে করে। তবে বিএনপি নেতারা এই ধরনের বক্তব্যের সঙ্গে একমত নন। তারা মনে করেন যে সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উজ্জীবিত করেছে। 28 অক্টোবরের পর থেকে 7 জানুয়ারি নির্বাচন পর্যন্ত ঘটনা প্রবাহ বিএনপির জন্য ছিল হতাশাজনক। আর এই কারণে মির্জা ফখরুল আরও 10 জন নেতার মতো হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, কারণ তিনি রক্ত মাংসের মানুষ। এখন যখন নতুন করে কিছু ইস্যু সামনে এসেছে, তখন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদের খবর, আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, ডোনাল্ড লু এর bangladesh সফর ইত্যাদি সবকিছু মিলিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন যে বর্তমান সরকার অবস্থা এতটা মজবুত নয়, আর এই কারণে তিনি আবার নতুন করে উজ্জীবিত হয়েছেন বলে কেউ কেউ মনে করেন। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উজ্জীবিত হওয়ার প্রধান কারণ হলো দলের নেতৃত্ব শূন্যতা। বিএনপির অন্যান্য নেতারা এখন গুটিয়ে গেছেন, কাজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপায়হীন হয়েই দলের হাল ধরে আছেন। দুই ভাইয়ের বিরোধে বিব্রত কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনবার সাধারণ সম্পাদক হয়ে নতুন রেকর্ড স্থাপন করেছেন, কিন্তু দলের শৃঙ্খলা আনতে পারছেন না। দলের ভেতরে এখন চলছে ফ্রি স্টাইল, যে যার মতো করে বিরোধ করছে, কোন্দল করছে, যে কোনো সময় সিনিয়র নেতাদেরকে অপমান অবজ্ঞা করা হচ্ছে। দলে কোনো চেইন অফ কমান্ড নাই। আওয়ামী লীগের নেতারাই স্বীকার করেছেন আওয়ামী লীগের চেইন অফ কমান্ড সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। আর এই সাংগঠনিক বিষয়গুলো দেখার দায়িত্ব দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। কিন্তু তিনি দেখবেন কি, নিজেই তিনি একজন বিব্রত প্রশ্নবিদ্ধ। তার দুই ভাইয়ের বিরোধ নোয়াখালীতে সৃষ্টি হয়েছে অশান্ত এক অবস্থা। তিনিও নোয়াখালীতে এক বিব্রতকর পরিস্থিতির মধ্যে আছেন। নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরীর সঙ্গে তার বিরোধ এখন প্রকাশ্য। উল্লেখ্য যে বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জা ও ওবায়দুল কাদেরের ছোট ভাই। দীর্ঘদিন ধরে আব্দুল কাদের মির্জার সাথে ওবায়দুল কাদেরের খুব একটা সাখ্যতা নেই। তাদের মধ্যে নানা রকম টানাপোড়েন আছে। বিশেষ বসুরহাট পৌরসভা মেয়র নির্বাচিত হওয়ার পর তিনি ওবায়দুল কাদেরের কড়া সমালোচনা করেছিলেন এবং এই সমালোচনার সূত্র ধরেই নোয়াখালীর রাজনীতিতে একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন নির্বাচন কেন্দ্রিক বিরোধ ওবায়দুল কাদেরের তিন ভাই ত্রিমুখী অবস্থান গ্রহণ করেছেন। ওবায়দুল কাদের নিজে এই উপজেলা নির্বাচনের আগে এমপি মন্ত্রীদের স্বজনরা যাতে নির্বাচন না করে সে ব্যাপারে নির্দেশনা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আত্মীয় স্বজনের মনোনয়ন দেওয়া হলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে, কিন্তু সেই বক্তব্যে শেষ পর্যন্ত অটল থাকতে পারেননি ওবায়দুল কাদের। তার সিদ্ধান্ত অমান্য করেই বিভিন্ন স্থানে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা প্রার্থী হয়েছেন। ওবায়দুল কাদেরের ছোট ভাই সাদাত প্রার্থী হয়েছেন। ওবায়দুল কাদেরের প্রচ্ছন্ন সমর্থনে এমন বক্তব্য নোয়াখালীতে এখন ব্যাপকভাবে চালু আছে, আর তাই কাদের মির্জা তার বিরোধিতা করেছিলেন বলে স্থানীয় এলাকাবাসী মনে করেন। সাদাতকে কিভাবে উপজেলা নির্বাচনে কিভাবে চেয়ারম্যান পদে মনোনয়ন দেওয়া হলো তা নিয়েও জনগণের মধ্যে নানা রকম বক্তব্য আছে। অন্যদিকে কাদের মির্জা এলাকায় আধিপত্য বিস্তার এবং একরামুল করিমকে প্রভাবিত করার জন্যই কোম্পানিগঞ্জের তার নিজের প্রার্থী দিয়েছেন বলে জানা গেছে। সবকিছু মিলিয়ে নোয়াখালীর রাজনীতিতে একটি হযবরল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন করেছেন, দলের সাধারণ সম্পাদক যদি নিজের ভাইদেরকে সামলাতে না পারেন তাহলে তিনি দলের বিরোধ কিভাবে সামলাবেন? আর নোয়াখালীর এই অবস্থা নিয়ে এখন পর্যন্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোনো বক্তব্য দেয়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।